মাঝরাতে হাতির হানা, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন দম্পতি। জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্য শালবাড়ি প্রামাণিক পাড়ায় বুধবার গভীর রাতে নেমে আসে আতঙ্ক। মরাঘাট বনাঞ্চলের খট্টিমারি এলাকা থেকে প্রায় আট থেকে দশটি হাতির একটি দল হঠাৎই ঢুকে পড়ে গ্রামে। রাতভর তাণ্ডব চালায় হাতির দলটি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় একটি ঘর। সেই সময় ঘরের ভেতরেই ছিলেন পিয়াশাল ওরাও এবং তার স্ত্রী শ্রাবন্তী ওরাও। হঠাৎ হাতির আক্রমণে ঘর কেঁপে ওঠে। কোনোভাবে পালিয়ে যেতে সক্ষম হন শ্রাবন্তী ওরাও। তবে ঘরের ভেতরে আটকা পড়ে যান পিয়াশাল। প্রাণে বাঁচতে তিনি শোবার চৌকির নিচে লুকিয়ে পড়েন। এ সময় হাতির দলের চারটি ছোট হাতি ঘরের ভেতরে ঢুকে পড়ে এবং লণ্ডভণ্ড করে দেয় পুরো ঘরটি। তবুও অল্পের জন্য প্রাণে রক্ষা পান পিয়াশাল ও তার স্ত্রী শ্রাবন্তী। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। তারা এসে হাতির দলকে জঙ্গলে ফেরানোর জন্য চেষ্টা চালান। এর পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এলাকার পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা নির্মল রায়।